রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারণ বলার কারণ আছে। আজকে দেখবেন ইয়াজিদের প্রেমিক হুজুর বাহির হয়েছেন। একজন পীর সাহেব বলেছেন ইয়াজিদ নাকি একশো রাকাত নামাজ পড়তো, আরেকজন বলছে যে ইয়াজিদের কোনো দোষ ছিল না। এখন বলেন তো, দুইজন মানুষ যদি ঝগড়া লাগে আর আপনি যদি গিয়ে বলেন উনি দোষী না, তাইলে বোঝা গেল অন্যজন দোষী। তো ইয়াজিদকে যদি বলেন আপনি দোষী না, তাহলে ইমাম হুসাইন দোষী। তারা বলে না যে ইমাম হুসাইন দোষী, কারণ ইমাম হুসাইন যদি দোষী বলে মানুষের মাইট তো আর একটাই মাটিত পড়বে না। এজন্য সুযোগে কৌশলে বলে ইয়াজিদের কোনো দোষ ছিল না, নাউজুবিল্লাহি মিন জালিক। এখন দেখেন ইয়াজিদের দোষ ছিল কিনা, আমি পাঁচ মিনিট যদি বলি আপনারা দেখবেন। ইমাম হুসাইনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেখানের মধ্যে গেলেন কারবালার প্রান্তরে, এই সময় সে কুফার গভর্নর নোমান বিন বশিরের পরিবর্তে ইবনে জিয়াদকে সেখানের মধ্যে দিল। আর ইবনে জিয়াদ তার হুকুম পেয়ে পেয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দান থেকে আলাদা করলেন। যখন ইমাম হুসাইনের মাথা মুবারক ইয়াজিদের দরবারের মধ্যে পাঠানো হলো, তিনটা হাদিস আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে ইবনে কাসির এনেছেন যে ইয়াজিদের সামনে যখন ইমাম হুসাইনের মাথা মুবারক রাখা, সে লাঠি দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাঁতের মধ্যে আঘাত করতেছে। এই সময় একজন সাহাবী বলতেন, হে ইয়াজিদ, সাবধান হয়ে যাও, যেই দাঁতের মধ্যে তুমি লাঠি দিয়ে আঘাত করেছো আমি নিজে দেখেছি আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দাঁতের মধ্যে চুমু খেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন তো, একজন মানুষের কাটা মাথা আপনার সম্মুখে, আর আপনি তার দাঁতের মধ্যে কি করছেন? আঘাত করতেছেন। এবং সে বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের মধ্যে আমার দাদা এবং আমার পরিবারের মানুষকে হত্যা করেছেন, আজ মুহাম্মদের নাতি ইমাম হুসাইনকে হত্যা করে বদরে আমার আমার ওই পূর্বপুরুষদের হত্যার প্রতিশোধ দিলাম, নাউজুবিল্লাহি মিন যালিক। এরপরেও বলে ইয়াজিদ নির্দোষ, ইয়াজিদ কোনো দোষ করে নাই। উনারা বলে ইয়াজিদ একশো রাকাত নামাজ পড়তো। ইয়াজিদ সব সময় মদ, জুয়া, নারীবাজিতে লিপ্ত ছিল। এবার দেখেন ইয়াজিদের খেলাফত মাত্র তিন বছর ছিল। প্রথম বছর সে কি করেছে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, শেষ। দুই নম্বর বছর সে মদিনা শরীফের মধ্যে হামলা করেছে। কত নম্বরের নিকৃষ্ট, মদিনা শরীফে হামলা করে আল্লাহর নবীর দশ হাজার সাহাবীকে সে হত্যা করেছে। তিন হাজারের বেশি সাহাবীদের স্ত্রীদের ইজ্জত লুণ্ঠন করেছে। আজকে যেই মসজিদে নববীর মধ্যে আমরা গিয়ে নামাজ পড়ি, যেই মসজিদে নববীর মিম্বরের মধ্যে বসে আল্লাহর নবী বক্তব্য দিতেন, যেই মসজিদের মিম্বরের মধ্যে বসে আল্লাহর নবী অশান্ত মক্কাকে শান্ত করেছিলেন, এই মসজিদে নববীর মধ্যে তিন দিন আজান বন্ধ ছিল। এই মসজিদে নববীর মধ্যে ইয়াজিদ তার বাহিনীকে উট, গুড়া, গাদা মসজিদে নববীর মধ্যে বেঁধে রেখেছিল, আর উটের প্রস্রাব পায়খানা মসজিদে নববীর মধ্যে সে তিন দিন করেছিল। আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি এই সময় নব্বই বছরের বৃদ্ধ, আমি গুজা হয়ে ধরেন লাঠি দিয়ে হাঁটি। এই সময় আমি দেখি ইয়াজিদের বাহিনীরা মক্কার মদিনার সমস্ত মানুষদেরকে তারা হত্যা করে ফেলছে, মসজিদে নববীর আজান বন্ধ। এই সময় আমি বৃদ্ধ মানুষ, তরবারি হাতে নেওয়ার মতো ক্ষমতা আমার নাই। এই সময় উনি বলতেন, আমি যেন আঠারো বছরের যুবকের মতো আমার শরীরের মধ্যে স্পৃহা চলে আসলো। আমি তরবারি হাতে নিয়ে বললাম, তোমরা কারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের মধ্যে উট এবং গাধা বেঁধে রাখতো? এই সময় ইয়াজিদের বাহিনীরা চলে গেল এবং বলল, এই মুরব্বীকে আর মাইরা লাভ নাই, উনি তো এমনিই মরা। উনি বলছেন, আমাকে আর তারা মারে নাই, চলে গেল। এই সময় মেশকাতুল মাসাবির মধ্যে একজন তাবেঈ হাদিস বর্ণনা করছেন, তিন দিন মদিনা এই মসজিদে নববীর মধ্যে আজান হয় নাই, নামাজ হয় নাই। নামাজ হয় নাই তো কি হয়েছে? উনি বলছেন, আমি যখন দেখলাম সমস্ত মদিনার মানুষকে ইয়াজিদ মেরে ফেলছে, আমি এই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা যেখানে সেখানের মধ্যে ছিলাম। আমি দেখলাম আমাকে যদি ইয়াজিদের বাহিনীরা পায় আমাকেও মেরে ফেলবে। এই সময় আমি পাগলের বেশ ধারণ করলাম। উনি বলছেন, আমি আমার গা থেকে জামা খুলে ফেললাম এবং আমার চুল লম্বা ছিল, এলোমেলো আমার চুল করে দিলাম, আমার চুলের মধ্যে কতটুকু বালি দিয়ে দিলাম, আর কাপড়গুলাকে ছিঁড়ে ফেললাম। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতরের একটা সতুনের পাশে হেলান দিয়ে আমি ঘুমের বান্দরে বসে পড়লাম। যখনই এজিদের বাহিনীরা সেখানের মধ্যে আসলো আমাকে হত্যা করার জন্য, এসে দেখলো যে একজন পাগল মানুষ সেখানের মধ্যে শুয়ে আছে। তারা ভাবলো আমি হয়তো পাগল, এজন্য তারা আমাকে হত্যা করে নাই, চলে গেল। উনি বর্ণনা করছেন, আল্লাহর হাবিবের মসজিদে নববীর মধ্যে তিন দিন আজান একামত নামাজ বন্ধ থাকলে কি হবে? উনি বলেন, আমি আল্লাহর হাবিবের রওজায়ে আতরের মধ্যে ছিলাম এবং আমি দেখতাম প্রত্যেক ওয়াক্ত নামাজের সময় আল্লাহর হাবিব রওজায়ে আতর থেকে আজান দিতেন এবং নামাজ পড়তেন। আল্লাহর নবীর আজান শুনে শুনে আমি আল্লাহর হাবিবের রওজায়ে আতরের পাশে তিন দিন একা একা নামাজ আদায় করেছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম?